Dhaka বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে জয়ী হল জামাতপন্থী ইসলামী ছাত্র শিবির। 6.5 বছর পর ভোট হল ঢাকা বিশ্ববিদ্যালয়। দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন না করার অভিযোগ ছিল শেখ হাসিনার বিরুদ্ধে। পরিস্থিতিকে কাজে লাগিয়ে বাংলাদেশ আজ মৌলবাদী জামাত বাহিনীর হাতে। হাসিনা জামানায় কার্যত হতো না ছাত্র ভোটও। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলির ছাত্র সংসদ নিয়ন্ত্রণ কি এখন চলে যাচ্ছে জামাতের হাতে? হাসিনার দলের ছাত্র শাখা বাংলাদেশ ছাত্রলীগ এখন নিষিদ্ধ। ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে তাই লড়াই ছিল খালেদা জিয়ার দল বিএনপি ছাত্র শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের। একটা আসনেও সাফল্য পায়নি খালেদার দল। গত শতকের ৬ দশকে বাংলাদেশের ছাত্ররা ছিলেন স্বাধীনতা আন্দোলনের অগ্রদূত। স্বাধীনতার পর বিভেদ সত্ত্বেও কেউই ঝুঁকে পড়েনি মৌলবাদের দিকে। ১৯৭৭-এর পর থেকে বাংলাদেশের রাজনীতির মঞ্চে প্রবেশ করতে থাকে পাকিস্তানপন্থী মৌলবাদী সংগঠনগুলি, কিন্তু প্রভাব ফেলতে পারেনি ছাত্র সমাজের ওপর। গত বছরের আগস্টে সেই ছাত্র সমাজই কোটা বিরোধী আন্দোলনে নেমেছিল কার্যত জামাতের প্ররোচনাতেই। তখনকার ঘটনা পরম্পরা জানান দিয়েছিল ছাত্র যুবর একটা বড় অংশ মিশে গিয়েছে মৌলবাদের সঙ্গে। বাংলাদেশের প্রগতিশীল আন্দোলনের প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে গিয়েছিল মৌলবাদীদের নিয়ন্ত্রণে। মৌলবাদীদের সবচেয়ে বড় শত্রু বামপন্থীদের ছাত্র সংগঠনগুলিও সহাবস্থান করেছিল জামাতের সঙ্গে। হাসিনার দেশ ছাড়া ইউনূসের আগমনের পর বাংলাদেশে অতি সক্রিয় হয়ে ওঠে জামাত। বর্তমানে ইউনূস সরকারের নিয়ন্ত্রণও জামাতের হাতে। অতীতে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে ছিল তিনটি আদর্শগত অবস্থান: বামপন্থী, জাতীয়তাবাদী বামপন্থী এবং ধর্মীয় জাতীয়তাবাদী দক্ষিণপন্থী। জাতীয়তাবাদী বামপন্থী ছাত্ররাই ছিল সবচেয়ে শক্তিশালী, প্রভাবও ছিল দেশ জুড়ে। সেই বাংলাদেশে এখন ছাত্র সংসদে জয় পাচ্ছে পাকপন্থী মৌলবাদী জামাত বাহিনী। পাকপন্থী জামাতের লক্ষ্য বাংলাদেশের শাসন ক্ষমতার দখল। নবগঠিত বাংলাদেশ নাগরিক পার্টি জামাতেরই রাজনৈতিক শাখা। ৬ মাসে ভোট করবে বলা ইউনূস ক্রমশ ভোট পিছিয়েছেন জামাতের মাটি শক্তি করতে। আগামী বছরের প্রথম দিকে বাংলাদেশে সাধারণ নির্বাচনের কথা, তার আগে ছাত্র ভোট করিয়ে কি নিজেদের শক্তি যাচাই করে নিচ্ছে পাকপন্থী মৌলবাদী জামাত বাহিনী? সঙ্গে বাড়াচ্ছে দাপট। Calcutta news.